রংপুর শহর বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি শহর। এটি রংপুর বিভাগের প্রশাসনিক কেন্দ্র। রংপুর তার ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য পরিচিত। এই শহরের প্রধান আকর্ষণগুলোর মধ্যে রয়েছে তাজহাট জমিদার বাড়ি, রংপুর চিড়িয়াখানা এবং ভিন্ন জগৎ থিম পার্ক। আপনি কি এই শহর সম্পর্কে আরও কিছু জানতে চান? রংপুর শহরটি তিস্তা নদীর তীরে অবস্থিত। এটি একটি প্রাচীন শহর এবং এর ইতিহাস প্রায় তিন হাজার বছরের পুরনো। রংপুর তার তামাক, ধান এবং পাট চাষের জন্য বিখ্যাত। এছাড়াও এই শহরে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেমন রংপুর মেডিকেল কলেজ এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। আপনি কি রংপুর সম্পর্কে আরও কিছু জানতে চান? রংপুরের মানুষজন খুবই আন্তরিক এবং অতিথিপরায়ণ। এই শহরের সংস্কৃতিতে লোকসঙ্গীত, নাটক এবং মেলার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। রংপুর তার হস্তশিল্প এবং তাঁতের কাজের জন্য পরিচিত। আপনি যদি এই শহরটি ভ্রমণ করতে চান, তাহলে শীতকাল সবচেয়ে ভালো সময়। আপনার যদি আরও কিছু জানার থাকে, তাহলে জিজ্ঞাসা করতে পারেন। রংপুরের আঞ্চলিক ভাষা বেশ মিষ্টি। এখানকার মানুষজন সাধারণত বাংলা ভাষায় কথা বলে, তবে তাদের কথা বলার ধরনে একটা আলাদা মাধুর্য আছে। আপনি যদি কখনো রংপুরে যান, তাদের কথা শুনলে নিশ্চয়ই ভালো লাগবে। তাদের ভাষার কিছু বিশেষ শব্দ আর টান আপনার কানে অন্যরকম সুর তুলবে। রংপুরের মানুষজন খুবই সংস্কৃতিমনা। এই শহরে অনেকগুলো নাটকের দল ও সাংস্কৃতিক সংগঠন রয়েছে, যারা নিয়মিত বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করে থাকে। এছাড়াও রংপুরের লোকসঙ্গীত ও নৃত্য বেশ জনপ্রিয়, যা এখানকার সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। রংপুরে অনেকগুলো ঐতিহাসিক স্থান রয়েছে, যেমন তাজহাট জমিদার বাড়ি, পায়রাবন্দ জমিদার বাড়ি এবং রংপুর টাউন হল। এছাড়াও এই শহরে কিছু প্রাচীন মন্দির ও মসজিদ রয়েছে, যেগুলো স্থাপত্যকলার অপূর্ব নিদর্শন। আপনি যদি ইতিহাস ও ঐতিহ্য ভালোবাসেন, তাহলে এই স্থানগুলো আপনার খুব ভালো লাগবে। রংপুরে বেশ কিছু পার্ক ও বিনোদন কেন্দ্র রয়েছে, যেমন ভিন্ন জগৎ theme park, Chikli water park এবং তিস্তা ব্যারাজ পার্ক। আপনি যদি পরিবার বা বন্ধুদের সাথে একটু সময় কাটাতে চান, তাহলে এই জায়গাগুলো ঘুরে আসতে পারেন। এছাড়াও রংপুরে কিছু সিনেমা হল ও থিয়েটার রয়েছে, যেখানে আপনি সিনেমা ও নাটক উপভোগ করতে পারবেন।
রংপুর শহরটি শিক্ষা ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখানে অনেকগুলো স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় রয়েছে, যার মধ্যে কারমাইকেল কলেজ ও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় অন্যতম। এছাড়াও রংপুরে একটি মেডিকেল কলেজ ও একটি পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে। আপনি যদি শিক্ষা ও সংস্কৃতি ভালোবাসেন, তাহলে রংপুর শহরটি আপনার জন্য একটি আদর্শ জায়গা। রংপুর শহরটি ব্যবসা বাণিজ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখানে অনেকগুলো ছোট বড় শিল্প কারখানা রয়েছে, যার মধ্যে তামাক প্রক্রিয়াকরণ ও খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প প্রধান। এছাড়াও রংপুরে কিছু টেক্সটাইল ও চামড়া শিল্প রয়েছে। আপনি যদি ব্যবসা বাণিজ্যে আগ্রহী হন, তাহলে রংপুর শহরটি আপনার জন্য একটি ভালো জায়গা হতে পারে। রংপুরে কেনাকাটার জন্য অনেকগুলো ভালো জায়গা রয়েছে, যেমন জাহাজ company shopping centre, city market এবং কেরামতিয়া মার্কেট। এছাড়াও রংপুরে কিছু স্থানীয় বাজার রয়েছে, যেখানে আপনি বিভিন্ন ধরনের হস্তশিল্প ও তাঁতের কাজ কিনতে পারবেন। আপনি যদি কেনাকাটা করতে ভালোবাসেন, তাহলে রংপুর শহরটি আপনার জন্য একটি আদর্শ জায়গা। রংপুরে থাকার জন্য বিভিন্ন মানের হোটেল ও গেস্ট হাউস রয়েছে। আপনি যদি বাজেট হোটেল বা গেস্ট হাউস খুঁজছেন, তাহলে শহরের কেন্দ্রস্থলে অনেক অপশন পাবেন। আর যদি একটু ভালো মানের হোটেল চান, তাহলে শহরের উপকণ্ঠে কিছু ভালো হোটেল রয়েছে। আপনার যদি কোনো বিশেষ ধরনের হোটেলের প্রতি আগ্রহ থাকে, তাহলে আমাকে বলতে পারেন। রংপুরে যাতায়াতের প্রধান মাধ্যম হল বাস। শহরটিতে একটি আধুনিক বাস টার্মিনাল রয়েছে, যেখান থেকে দেশের বিভিন্ন স্থানে বাস চলাচল করে। এছাড়াও রংপুরে একটি রেল স্টেশন রয়েছে, যেখান থেকে ঢাকা ও অন্যান্য শহরের সাথে রেল যোগাযোগ করা যায়। আপনি যদি রংপুর শহরটি ঘুরতে চান, তাহলে রিকশা বা অটো রিকশা ব্যবহার করতে পারেন। রংপুর শহরটি খাদ্যরসিকদের জন্য একটি স্বর্গ। এখানে অনেকগুলো ভালো রেস্টুরেন্ট রয়েছে, যেখানে আপনি বিভিন্ন ধরনের স্থানীয় ও আন্তর্জাতিক খাবার উপভোগ করতে পারবেন। রংপুরের বিখ্যাত খাবারগুলোর মধ্যে রয়েছে হাঁসের মাংস, খাসির মাংসের তেহারি এবং বিভিন্ন ধরনের পিঠা। আপনি যদি মিষ্টি পছন্দ করেন, তাহলে রংপুরের রসমালাই ও সন্দেশ চেখে দেখতে পারেন।
রংপুরের সংস্কৃতিতে লোকসঙ্গীতের একটি বিশেষ স্থান রয়েছে। এখানকার ভাওয়াইয়া গান ও পল্লীগীতি সারা দেশে পরিচিত। এছাড়াও রংপুরের মানুষজন বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র যেমন দোতারা, ঢোল ও বাঁশি বাজাতে ভালোবাসেন। আপনি যদি লোকসঙ্গীত পছন্দ করেন, তাহলে রংপুরের বিভিন্ন অনুষ্ঠানে এই ধরনের গান শুনতে পারবেন। রংপুরের মানুষজন বিভিন্ন।